হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আপনারা যদি জানেন যে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন। আর এখানে কোনে কোনে আপনারা জানবেন কিভাবে বড় ভাই ছাড়া এই খবর দিতে। এটা হলো গাজীপুর নাউজু ভাঙা ব্রিজ। এই জায়গাটা কিন্তু অনেক একটা সৌন্দর্য জায়গা, নাউজু গাজীপুর ভাঙা ব্রিজ। আর এই রিসোর্টটা কিন্তু অনেক একটা সৌন্দর্য জায়গা। আর আপনারা আসবেন ফ্যামিলি নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, খুব সৌন্দর্য জায়গা দেখতে পারবেন। আর আমি এই মুহূর্তে দেখাচ্ছি হাজার হাজার দর্শক এই নাউজু ভাঙা ব্রিজ আইছে। সবাই কিন্তু এখানে খোলামেলা হাওয়া বাতাস খেতে আইছে। দেখেন এই জায়গাটাই কিন্তু অসাধারণ একটা সৌন্দর্য, আর চারপাশটা কিন্তু আরো সৌন্দর্য। দেখেন কতটা সৌন্দর্য গ্রাম পরিবেশ। আর এই গ্রাম পরিবেশ কিন্তু যারা ঢাকা শহরে থাকেন তারা কিন্তু অনেক সময় ফিলিংসটা নিতে পারেন না। আর এই গ্রাম পরিচয় নিতে হলে আর গ্রামের সৌন্দর্য নিতে হলে নাউজু ভাঙা ব্রিজ চলে আসবেন। দেখেন আমার এত দর্শক, মানে চার পাঁচটা দর্শকের অভাব নাই। আর এত দর্শক কোথা থেকে আসলো? এই নাউজু ভাঙা ব্রিজ থেকে আসলো। সবাই এখানে নাউজু ভাঙা ব্রিজ দেখার লাগে আইছে। আর হ্যাঁ, সবারই ভালো লাগবে, আপনারা আসতে পারেন আত্মীয় স্বজন নিয়ে, সবাই ফ্যামিলি নিয়ে নিয়ে সবাই। আর এই দেখেন এটা হলো নাউজু ভাঙা ব্রিজ। এটা কিন্তু বাংলাদেশের ভিতরে কিন্তু একটা নাম করা, গাজীপুরের ভিতরে কিন্তু এক নামে চিনে নাউজু ভাঙা ব্রিজ। আর আপনারা অবশ্যই আসতে হবে গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র 10 টাকা ভাড়া নেবে। 10 টাকা ভাড়া নিয়ে নাউজু ভাঙা ব্রিজ আসতে আপনার 40 টাকা টোটাল খরচ হবে। আসলে এখানে সুন্দর একটা আকর্ষণ পাবেন। এই আকর্ষণটা দেখতে হলে আপনাদের নাউজু ভাঙা ব্রিজ আসতে হবে। আর দেখেন এত দর্শক, মানে ঘরমুখী মানুষের এত দর্শক, দর্শক খুব ভালোই লাগলো। সবাই এখানে সেলফি তুলতেছে। আর আমার সাথে তো আছেই, ভালোবাসার মানুষগুলো থবো কোথায়, থোয়ার তো জায়গাই পাই না। আর এই কারণে দেখেন কত সুন্দর করে ভিডিও করতেছে আপনাদের মনটা পাওয়ার জন্য। আর এই দেখেন এটা একটা সাঁকো দেখতেছেন, এই সাঁকোটাও কিন্তু অনেক সৌন্দর্য। এই নাউজু ভাঙা ব্রিজের নাম থাকার কারণে কিন্তু এই সাঁকোটাও অনেক সৌন্দর্য, এই সাঁকোটাও একটা নাম করা ঐতিহ্য জিনিস। আর অবশ্যই এরম এরম ভিডিও পেতে হলে অবশ্যই সুমন11 ফেসবুক পেজটার ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই।